এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি ভাড়া দিতে যত টাকা দরকার। চলুন আপনাদের বাড়ি ভাড়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের শতকরা হারে বাড়ি ভাড়া দিতে যত টাকা দরকার, এটি গতকালকে 7 তারিখে প্রকাশিত আর্থিক বিবরণীতে আরও দেখা গেছে 15% হারে এক বছরে বাড়ি ভাড়া দিতে লাগে ১,৭২৭ কোটি ৬৩ লাখ টাকা। সে হিসেবে প্রতি মাসে ১৪৩ কোটি ৯৭ লাখ টাকার মতো লাগবে। চলুন আপনাদের বাড়ি ভাড়া ২০% হারে প্রদানের যে সর্বশেষ আপডেট আছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি ভাড়া দিতে আর্থিক বিবরণী মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। আর্থিক বিবরণীতে দেখা গেছে শুধুমাত্র স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের ২০% হারে বছরে বাড়ি ভাড়া দিতে ২,৩৫১ কোটি ৯৫ লাখ টাকা প্রয়োজন। সেই হিসেবে প্রতি মাসে ১৯৬ কোটি টাকা লাগবে। রোববার ৭ সেপ্টেম্বর মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি থেকে এ বিবরণী শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগে পাঠানো হয়। শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর সূত্র এখানে এ বিষয়টি নিশ্চিত করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আর্থিক বিবরণীতে বিস্তারিত উল্লেখ করা হয়েছে, যেটি এখানে অ্যাটাচড করে দেওয়া রয়েছে। ঠিক আছে, আমরা এটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ২০% হারে আপনারা পাচ্ছেন বাড়ি ভাড়া। ঠিক আছে, কবে থেকে পাচ্ছেন, কত টাকা খরচ হচ্ছে, আমরা এ বিষয়ে অলরেডি আলোচনা করেছি এবং কর্মচারীরা ৭৫% হারে উৎসব ভাতা পাচ্ছেন। এই ছিল সর্বশেষ প্রদেয় আপডেট। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।